Welcome দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। ফুলোরে চিপ ঢালাইয়ের সঠিক নিয়ম, এই নিয়মে যদি আপনি আপনার ফ্লোরে চিপটা ঢালাই করেন তাহলে কিন্তু আপনার টাইলস লাগানোর থেকেও এই ফ্লোরটা অনেক সুন্দর দেখা যাবে এবং অনেক ফিনিশিং আসবে। সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা ফ্লোরে চিপ ঢালাই দিতে গেলে আমরা কিন্তু ফ্লোরটা চিপিং করে নেব। নেওয়ার পরে আমরা সিমেন্টের গুলা ব্যবহার করব। করার পরে আমরা ওয়াটার লেভেল করে নেব। যখন আমরা এই চিপ ঢালাইটা দেব, ওয়াটার লেভেল করে নিয়ে সুতো বেঁধে আমরা কিন্তু সেই নিয়মে একটা পায়া করে নেব। এইভাবে যদি পায়াটা করে নিই তাহলে কিন্তু আমাদের ঢালাইটা করতে অনেক সুন্দর হবে, অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা লক্ষ্য করুন। আমরা এইভাবে পায়া করে নিয়ে যদি আমরা ঢালাইটা করি, এই চিপ ঢালাইটা করি, তাহলে কিন্তু আমাদের ঢালাইটা কোনো জায়গায় ছাউ উঁচু হওয়ার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা ফলো করতে পারেন। আমরা এখানে যেভাবে পায়াটা করতেছি এই নিয়মে যদি আপনি পায়াটা করেন তাহলে কিন্তু আপনার ঢালাইটা অনেক লেভেল হবে। আমরা এই পায়াটা করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমরা এই পায়ার মাঝখানে এই ঢালাইটা করব এবং এই ঢালাইটা করে কিন্তু আমরা অবশ্যই ঢালাইতে আমরা কিন্তু পাটা দিয়ে লেভেলিং করব। যেভাবে আমরা ভিডিওতে করতেছি এইভাবে কিন্তু পাটা দিয়ে আমরা লেভেলিং করে নেব। নেওয়ার পূর্বে আমরা কিন্তু এখানে অবশ্যই উষো কিংবা তেলা অন্য কোনো যন্ত্র দিয়ে আমরা কিন্তু এখানে এই ঢালার উপরে এই ফিনিশিংটা নিয়ে আসতে পারি। এবং উষোটা মেরে আমরা যদি ফিনিশিংটা নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের ফিনিশিং হবে খুবই সুন্দরভাবে। তারপরে আমরা ফিনিশিংয়ের পরে আমরা কিন্তু গ্র্যাটিন দেবো। তাতে আপনি রং কালার মিশাতে পারেন, আপনি কালো কালারও মিশাতে পারেন এবং লাল কালারও মিশাতে পারেন। আমরা এখানে যে ঢালাইটা দিচ্ছি আপনারা দেখেন, এই ঢালাইটা যে জায়গায় একটু ছাউ হয়ে গেছে সে জায়গায় কিন্তু আবার পরবর্তীতে আমরা ঢালাই দিয়ে সেই জায়গাটা আবার লেভেলিং করে নিচ্ছি। এবং এই লেভেলিং করার পরে আমরা কিন্তু এই কালারটা দেব। আপনার ইচ্ছা মতন আপনি কালার ব্যবহার করতে পারেন। এখানে লাল কালারও ব্যবহার করতে পারেন, আবার কালো কালারও ব্যবহার করতে পারেন। যদি কালো কালার ব্যবহার করেন তাহলে একটু ফুটবে কম, আর যদি লাল কালার ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর ফুটবে। সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব কিন্তু লাল কালার। আর এই লাল কালারটা আমরা যখন এই গ্র্যাটিনের সাথে সুন্দর করে যখন পাতায় দেবো তখন কিন্তু আমাদের ঢালাইটা ফিনিশিংটা কিন্তু আরও সুন্দর আসবে। যত সুন্দর করে পাতাবেন তত সুন্দর কিন্তু আপনার চিপ ঢালাইয়ের ফিনিশিংটা হবে। এবং এই গ্র্যাটিনটা পাতায় দিয়ে কিন্তু আমরা ওই কালারটা পাতায় দেওয়ার পরে কিন্তু আমরা স্টিল মারবো। এই স্টিলটা আমরা সুন্দর যেভাবে সুন্দর করে মারবো সেইভাবে যদি সুন্দর হয় তাহলে কিন্তু আমাদের ঢালাইটা চিপ ঢালাইটা অনেক সুন্দর ফিনিশিং আসবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই স্টিলটা মারার সময় অনেক সুন্দর করে।